আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া ঝড় বৃষ্টি নিম্নচাপের ভয়ঙ্কর আপডেটে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে রবিবার বাইশে ডিসেম্বর, আজ থেকে শুরু করে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আমাদের বাংলাদেশ এবং কলকাতার কিছু কিছু অঞ্চলে অতিরিক্ত মাত্রায় বিক্ষিপ্ত পরিমাণের ঘন ঘন নিম্নচাপ এবং ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এছাড়াও বঙ্গোপসাগর উত্তাল, বঙ্গোপসাগরের ওপরে নতুন করে একটি নিম্নচাপ আবির্ভাব হয়েছে। সেই নিম্নচাপটি বর্তমানে বিশাখাপট্টনমের আশেপাশে ঘুরপাক খাচ্ছে এবং সেটি কিন্তু আমাদের বাংলাদেশের দিকে কিছু দিনের মধ্যে, অর্থাৎ কিছু দুই থেকে একদিনের একদিন অথবা দুই দিনের মধ্যে কিন্তু আমাদের বাংলাদেশের কিছু কিছু অঞ্চলে অ্যাটাক করতে পারে। সেটার একটা বিশেষ আপডেট আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেব, তাই দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্টে গিয়ে জানাতে ভুলবেন না। তাহলে চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো চলুন এক নজরে দেখা যাক বাংলাদেশের কোথায় কোথায় ঝড় বৃষ্টি নিম্নচাপ হবে এবং বঙ্গোপসাগরের উপরে যে নিম্নচাপ রয়েছে সেই নিম্নচাপে কোন কোন অঞ্চলে তাণ্ডব চালাবে সেটার একটা বিশেষ আপডেট চলুন দেখে আসি। প্রথমেই আমরা দেখব যে খুলনার আশেপাশে, অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে সাতক্ষীরা থেকে শুরু করে খুলনা এবং আমরা দেখতে পাচ্ছি যশোর, লোহাগড়া, মাদারীপুরের আশেপাশে অতিরিক্ত মাত্রায় কিন্তু ঘন কালো মেঘ, এই মেঘের কিন্তু ঝড় বৃষ্টি হবে বলে আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও তাণ্ডব চালাবে এই জায়গাগুলোতে, একদিন থেকে দুই দিন ব্যাপী তাণ্ডব চালাবে, অর্থাৎ নিম্নচাপের আশঙ্কা রয়েছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি শৈলকুপা, ফরিদপুর, ঢাকা থেকে শুরু করে বা পাবনা, নাগরপুর, কাপাসিয়া পর্যন্ত অতিরিক্ত মাত্রায় কিন্তু দানবীয় আকার ধারণ করবে মেঘ, সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে রবিবার সকাল থেকেই। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি সিরাজগঞ্জ, কিশোরগঞ্জ, লাখাই, মাদান, ময়মনসিংহ, সবুজবাড়িয়া থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি বিশামপুর, সিলেটের অঞ্চলে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত দানবীয় আকার মেঘ ধারণ করেছে, সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টি নিম্নচাপের আশঙ্কা রয়েছে বলে আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও বাংলাদেশের অন্যান্য জায়গা যেমন চট্টগ্রাম, মহেশখালী, টেকনাফের আশেপাশে একই ধরনের আপডেট, অর্থাৎ অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ থাকবে, সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে, অর্থাৎ আলিপুর আবহাওয়া অধিদপ্তর থেকে এই আপডেটটি আমরা পেয়েছি। এছাড়াও স্যাটেলাইট রাডারের মাধ্যমে সেটি আমরা দেখতে পাচ্ছি। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি যে আরামদাবাগ থেকে শুরু করে চন্দননগর, কোলাঘাট, কলকাতা, হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ি থেকে শুরু করে জলেশ্বর, বালাসরের আশেপাশে অতিরিক্ত মাত্রায় নিম্নচাপের আবির্ভাব হয়েছে। অর্থাৎ অতিরিক্ত মাত্রায় ঝড় বৃষ্টি এবং নিম্নচাপে ঢেকে পড়বে পুরো আকাশ আমরা দেখতে পাচ্ছি এই জায়গাগুলোর কলকাতার। এবার আমরা যাব দুপুর বারোটার দিকে, দশটা বারোটার দিকে আমাদের বাংলাদেশের প্রায় সব জায়গায় কম বেশি ফাঁকা হবে। অর্থাৎ কম বেশি ফাঁকা হবে বলতে কোনো কোনো জায়গাতে মেঘযুক্ত আকাশ থাকবে, আবার কোনো কোনো জায়গায় একদমই ফাঁকা থাকবে বলে আশঙ্কা করা যাচ্ছে। যেমন চট্টগ্রাম থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি মহেশখালী, টেকনাফের আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে, সেই মেঘের কিন্তু বৃষ্টিপাত হবে না। তবে বঙ্গোপসাগর উত্তাল থাকবে এবং বঙ্গোপসাগরের ওপরে যেই ঘূর্ণাবর্ত ছিল, অর্থাৎ যেই নিম্নচাপটি ছিল, সেই নিম্নচাপটি কিন্তু মোড় নিয়েছে বাংলাদেশের দিকে এবং আগামী সোমবার মঙ্গলবারের দিকেই কিন্তু আছড়ে পড়বে বাংলাদেশের কিছু কিছু জেলায়, সেটার একটা বিশেষ আপডেট আমরা পেয়েছি। এছাড়াও কলকাতার দেখতে পাচ্ছি খড়গপুর, বালাসরের আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ দেখা যাচ্ছে। এছাড়াও এবার আমরা দেখব ছয়টা নাগাদ, অর্থাৎ সন্ধ্যে ছয়টার ভেতরে ঘন ঘন কালো কুয়াশা মেঘ দেখা যাবে। এছাড়াও মেঘের যে কুয়াশা পড়বে সেটার একটা বিশেষ আপডেট আমরা পেয়েছি। প্রথমেই আমরা দেখতে পাচ্ছি যশোর, লোহাগড়া, মাদারীপুর, ফরিদগঞ্জ থেকে শুরু করে কুমিল্লা, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, সেনবাগ থেকে শুরু করে শ্যামনগর, মঠবাড়িয়া, লালমোহন, কলাপাড়ার আশেপাশে অতিরিক্ত মাত্রায় না হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশের সাথে ঝাপসা আকাশ থাকবে। এছাড়াও কুয়াশার চাপ থাকতে পারে সন্ধ্যে ছয়টার দিকে রবিবারে। এছাড়াও দীঘিনালা, খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম থেকে শুরু করে রাঙামাটি, রাজস্থলী, বিলাইছড়ি থেকে শুরু করে রোয়াংছড়ি এবং টেকনাফের আশেপাশে, মহেশখালীর আশেপাশেও কিন্তু একই ধরনের আপডেট থাকতে চলেছে। অর্থাৎ হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে, ঘন কালো কুয়াশা পড়বে না, হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা থাকতে পারে বা নাও থাকতে পারে আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও এবার আমরা দেখব সোমবার, অর্থাৎ সোমবার দেখব যে সকাল থেকেই আমরা দেখব বাংলাদেশের চৌষট্টিটা জেলার প্রায় কম বেশি সব জায়গাতেই হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে, ঝাপসা আকাশ থাকবে। সেই ঝাপসা আকাশের ভেতর দিয়ে কিন্তু রোদের একটা দেখা মিলতে পারে, সেটারও একটা বিশেষ আপডেট আমরা পেয়েছি। তবে আমরা প্রথমেই দেখতে পাচ্ছি রাজশাহী, সিংড়া, সিরাজগঞ্জ, ময়মনসিংহ, মাদান, সিলেট থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি কিশোরগঞ্জ, লাকাই, মৌলভীবাজার থেকে শুরু করে কাপাসিয়া, নাগরপুর, পাবনা, মেহেরপুর, শৈলকুপা, ফরিদপুর, ঢাকা, আগরতলা, কুমিল্লা হতে যশোর, লোহাগড়া, মাদারীপুর, ফরিদগঞ্জ থেকে শুরু করে সাতক্ষীরা, খুলনা, শ্যামনগর থেকে শুরু করে পিরোজপুর থেকে শুরু করে বরিশাল, মতিরহাট, সেনবাগ থেকে শুরু করে মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহনের আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশের সাথে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা একদমই নেই বললেই চলে।
এছাড়াও সকালেই কিন্তু আকাশটা ঝাপসা ঝাপসা থাকবে, সেটারও একটা বিশেষ আপডেট আমরা দেখতে পেয়েছি। এছাড়াও কোনো কোনো জায়গাতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশার চাপ থাকতে পারে, সেটার একটা বিশেষ আপডেট আমরা পেয়েছি। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি দীঘিনালা থেকে শুরু করে খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা থেকে শুরু করে হাটহাজারী, রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, চট্টগ্রাম থেকে শুরু করে রোয়াংছড়ি, থানচি, কুতুবদিয়ার আশেপাশেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি ঝাপসাযুক্ত আকাশ থাকবে আগামী সোমবার। এছাড়াও বঙ্গোপসাগর উত্তাল থাকবে, বঙ্গোপসাগরের ওপরে ভয়ানক আকার ধারণ করবে সেই ঘূর্ণাবর্ত, আরও বড় হয়ে থাকবে, আরও বড় হতে থাকবে। এছাড়াও সেটি কিন্তু বর্তমানে চেন্নাই থেকে শুরু করে বিশাখাপট্টনমের আশেপাশে আছড়ে পড়েছে, সেটা কিন্তু বর্তমানে বাংলাদেশের অনেক কাছাকাছি চলে এসেছে বললে বলতে গেলে। এছাড়াও এবার আমরা দেখব যে কলকাতার সাইড, অর্থাৎ কলকাতার সাইডে সকাল থেকেই, সোমবার সকাল থেকে কোনো না কোনো জায়গাতে ছিটেফোঁটা যে কুয়াশার চাপ সেটা কিন্তু দেখা যাবে, তবে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি কলাপাড়া, বরিশাল থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি মাতাবাড়ি, পিরোজপুর, লালমোহন, মতিরহাট, সেনবাগ থেকে শুরু করে দীঘিনালা, খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম থেকে শুরু করে রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, থানচি থেকে শুরু করে কুতুবদিয়ার আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে, কুয়াশার চাপ থাকবে কিছু কিছু জায়গাতে, আবার কিছু কিছু জায়গাতে একদমই কুয়াশা থাকবে না, তবে আকাশটা ঝাপসা থাকবে বলেও আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও আমরা যদি সন্ধে সাতটার দিকে, ছয়টার দিকে দেখি, তো সন্ধে ছয়টার দিকেও কিন্তু আমরা দেখতে পাবো বাংলাদেশের কিছু কিছু অঞ্চলে মেঘলাযুক্ত আকাশ থাকতে পারে, যেমন সাতক্ষীরা, খুলনা, শ্যামনগর, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, সেনবাগ থেকে শুরু করে লালমোহন, মঠবাড়িয়া, কলাপাড়ার আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকতে পারে, বৃষ্টির সম্ভাবনা নেই, তবে কুয়াশার চাপ থাকতে পারে বলে আশঙ্কা করা যাচ্ছে। কোনো কোনো জায়গাতে একদম কুয়াশা পড়বে, আবার কোনো কোনো জায়গাতে কুয়াশার চাপ থাকবে না, কিন্তু আকাশটা পরিষ্কার থাকবে না, অর্থাৎ ঝাপসাযুক্ত আকাশ থাকবে, সেটারও একটা বিশেষ আপডেট আমরা পেয়েছি। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি দীঘিনালা থেকে শুরু করে ফটিকছড়ি উপজেলা, খাগড়াছড়ি থেকে শুরু করে রাঙামাটি, হাটহাজারী থেকে শুরু করে চট্টগ্রাম, বিলাইছড়ি থেকে শুরু শুরু করে রাজস্থলী, রওয়ানছড়ি থেকে শুরু করে থানচির আশেপাশে, মেহের মহেশখালীর আশেপাশেও কিন্তু একই ধরনের আপডেট, অর্থাৎ হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকতে পারে, ঘন কালো কুয়াশা পড়বে না, শীতের চাপ কিন্তু বাড়বে, সেটারও একটা বিশেষ আপডেট আছে, কিন্তু বাতাসের যে বেগ বা চাপ সেটা কিন্তু বাড়বে বলে আবহাওয়াবার্তা বলেছে। এছাড়াও বঙ্গোপসাগর উত্তাল, বঙ্গোপসাগরের ওপরে দেখতে পাচ্ছি যেই ঘূর্ণাবর্তটি ছিল সেটা একদম বর্তমানে বিশাখাপট্টনমের আশেপাশে ঘুরপাক খাচ্ছে। আগামী সোমবার, মঙ্গলবার এবং বুধবার, বুধবারের দিকে হতে পারে বাংলাদেশের দিকে অগ্রসর। তো এই যে বিশেষ বিশেষ আবহাওয়া বার্তার পূর্বাভাস যদি সবার আগে দেখতে চান তাহলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।